শোনাচ্ছেন ভাইয়ার আমার, এমন সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ইসরাফিল, আর দুনিয়া দরকার হবে না, হবে না, হবে না। তাহলে কোরআন শরীফের পারা নাম্বার হলো উনত্রিশ, সূরার নাম সূরা আল হক, পৃষ্ঠা নাম্বার হলো দুই, আয়াত নাম্বার হলো তেরো। বাম পৃষ্ঠার ফার্স্ট লাইনে মহান পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা উজু খুলে পারাটা একবার খুলে দেখো। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি বলবো, বাস বাস ইসরাফিল, তুই একবার হুইসেল মেরে দে, সিংহায় একবার ফুঁক মেরে দে। ফাইদা নুফিকা ফিস সুরি নাফুকাতুন ওয়াহিদা। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় একবার ফুঁক মেরে দেবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। ভূতল এবং পর্বতশিলকে মহান রব্বুল আলামিন তাদেরকে এক আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফায়াউমা ইযি ওয়াকাআতিল ওয়াকিয়া, সেই দিন সংগঠিতব্য ঘটনাটি সংগঠিত হবে। ওয়াশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, যে আসমানের অহংকার করলে বৃষ্টি বর্ষণ হবে, তোদের চাষাবাদ শুরু হয়ে যাবে। ওই আসমান থেকে কালো ছায়ের মতো ঝুরঝুর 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 করে আসমান ভেঙে পড়বে। ওয়াশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া ওয়াল মালাকু আলা আরজাইহা, আসমানের কিনারায় ফেরেশতারা চলে আসবে। ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আটজন ফেরেশতা আল্লাহর আরশে মুআল্লাকে তুলে ধরবে। সেদিন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়াউমাইযিন তুরাজুনা লা তাখফা মিনকুম খাফিয়া। সেদিন তোর বন্ধুর কথা চলবে না, নেতার কথা চলবে না, সেদিন তোর পার্টিবাজি চলবে না রে বান্দা। সেদিন তোকে হাজির করানো হবে, তুই দুনিয়ার বুকে কোথায় বিড়ি পান করেছিস, কোথায় ধূমপান করেছিস, কোথায় মদ্যপান করেছিস, কোথায় সুদের আহার করেছিস, কোথায় তুই হারাম ভক্ষণ করেছিস, কার জমিন তুই নিয়েছিস, কার সঙ্গে তুই বিয়াদবি করেছিস, যা কিছু আছে সব কিয়ামতের ময়দানে তোর কি করা আছে, ডাউনলোডও করা আছে, ওখানে তোকে লাইভ দেখানো হবে। এ বান্দা, তুই জেনে রাখ, শুনে রাখ, ফাআম্মা মান উতিয়া বাহু বিয়ামিনি, যার নামায় আমলটা ডান হস্তের মধ্যে দেওয়া হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, যার নামায় আমলটা ডান হস্তের মধ্যে দেওয়া হবে, এমন সময় ওই ব্যক্তি বলবে, রহমত ভাই, ইমদাদুল্লাহ ভাই, দুনিয়ার বুকে আমরা একসঙ্গে থাকতাম, পালপাড়াতে বসে আমরা চা পান করতাম, কিন্তু পালপাড়াতে আমাদের মসজিদে যখন আজান পড়তো, তুমি ডান হাতে চায়ের কাপ, বাম হাতে বিড়ি নিয়ে বসে থাকতে, সিগারেট নিয়ে বসে থাকতে, ওদিকে হাইয়াল সালা হাইয়াল ফালা শুরু হয়ে যেত, আমি চা বিড়ি রেখে আমি মসজিদে রওনা হতাম। লাও আমার নামায় আমলটা তুমি পড়ো। এমন সময় নেককার দিনদার পরেশগার মুক্তাদিরা তাদের বন্ধুগুলোকে ডেকে বলবে, লাও আমার নামায় আমলটা পড়ো। মহান রব্বুল আলামিন বলছেন, তারা ফি জান্নাতিন আলিয়া, উচ্চতম জান্নাতের মধ্যে চলে যাবে। কুতুফুহা দানিয়া, যার ফল সময়ে ঝুঁকে ঝুঁকে থাকবে। এমন সময় আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এ জান্নাতবাসী, এসো তোমরা এসো, আমার কাছে এসো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।